গিয়াস গিয়াস ভাই আমার বন্ধু, উনি একটু কথা বলবেন। উনি এই নির্বাচনে অন্যতম প্রতিদ্বন্দ্বী, উনি আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করছেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য বা মেসেজ দেওয়ার জন্য। আমরা নির্বাচন করছি, এখানে প্রায় পাঁচজন প্রতিদ্বন্দ্বী আছি আমরা। প্রতিদ্বন্দ্বীর মধ্যে আমরা চিন্তা করেছি সমগ্র পেকুয়া উপজেলা ঘুরে, এই পেকুয়া উপজেলাটা আমাদের, এই পেকুয়া উপজেলাকে সুন্দর করে সাজানোর দায়িত্ব আমাদের। কিন্তু এমন একটা পরিবেশ আমরা পেকুয়া উপজেলার মধ্যে দেখছি যেটা ওয়ার্ডের নির্বাচনের নির্বাচন করলে যে পরিস্থিতি বা সিচুয়েশন সৃষ্টি হয়, একটা ইউনিয়নের ওয়ার্ডের নির্বাচন হচ্ছে আমার এখন খারাপ লাগতেছে সেটা। এমন প্রতিদ্বন্দ্বী এখানে আছেন, যার কারণে আমরা চিন্তা করেছি আমরা সমমনা যারা আছি আমরা বারবার বসার জন্য চেষ্টা করেছি একটা সুন্দর পরিবেশ যেন আমরা পেকুয়াবাসীকে যেন দিতে পারি। সেক্ষেত্রে আমি আরো অনেকের সাথে কথা বলতে চেষ্টা করেছি। প্রয়োজনে পেকুয়ার স্বার্থে, পেকুয়ার সাধারণ জনগণের স্বার্থে আমি প্রত্যেকটা নির্বাচনী পথসভায় এবং প্রত্যেকটা জায়গায় আমি বলেছি কি, একজন ভালো উপযুক্ত প্রার্থীকে আপনাদের ম্যান্ডেটটা দেন, ভোটটা দেন। সেখানে যদি আমার চেয়ে উপযুক্ত প্রার্থী থাকে আমাকে দেওয়ার দরকার নেই, ওই উপযুক্ত প্রার্থীকে আপনারা ভোটটা দেন। ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটা জিনিস। এই ভোটের কারণে একটা জাতি, একটা দেশ, একটা সমাজ ধ্বংস হয়ে যেতে পারে। এই ভোটের কারণে একটা সমাজ ব্যবস্থা সুন্দর হতে পারে। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটা উপজেলা আমরা সৃষ্টি করতে পারি চেষ্টা করলে। তো চেয়ারম্যান যে আমার হতে হবে এমন তো কোনো কথা নেই। আমার চেয়ে যদি ভালো লোক থাকে, আমার সমমানব যদি কেউ হয়, আমার তো কোনো আপত্তি থাকার কথা না। কারণ এটা নিয়ে তো আমরা দখলবাজি, চাঁদাবাজি, দান্দাবাজি, মামলাবাজি করবো না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? মাস পিপলকে, সাধারণ জনগণকে সেবা দেওয়া। আমাদের রাজনৈতিক নীতিমালার মধ্যে সেটা। সেবক হিসেবে আমরা কাজ করতে চাই, শাসক হিসাবে না। তো এখন আমাদের নেত্রী সেটা শিখিয়েছেন আমাদেরকে যে তোমরা সেবক হও, শাসক নয়। আমরাও সেবক হিসেবে কাজ করতে চাই। তো এখন দেখতেছি আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি, যেমন সজীব আমার ছোট ভাই, আমার বন্ধুর ভাই, উনি হচ্ছে একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে। ওনার আব্বার নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম, আমি ছাত্র রাজনীতি করতে অবিভক্ত মগনামার মধ্যে, যিনি কক্সবাজার প্রেস ক্লাবের মধ্যে সর্ব উনি প্রতিষ্ঠাতা, উনি কক্সবাজারের প্রথম সাংবাদিক হিসাবে পত্রিকা ব্যবহার বের করেছেন। ওনাদের পরিবার সম্বন্ধে তো সবাই জানে। আমরা আবার ওনার চাচা, ছোট চাচা জহিরুল ইসলামের সাথে রাজনীতি করেছি, আওয়ামী লীগ করলো, আমরা একসময় কিন্তু জহির লীগও করেছি। এই ধরনের একটা সিচুয়েশন কক্সবাজারের মধ্যে ছিল, যিনি দক্ষিণ চট্টগ্রামের অন্যতম একজন ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। সো এখন আমি চিন্তা করতেছি যে এই পেকুয়াকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধতার আর কোনো বিকল্প নেই, প্রয়োজন আমি ছাড় দিব। সেই মন মানসিকতা নিয়ে কিন্তু আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনটা। আমরা চাই এই সাংবাদিক সম্মেলন থেকে সবাই অন্তত বুঝতে পারো যে মাস পিপল, যারা সাধারণ মানুষকে ভালোবাসে, আজকের এই মেসেজটা আমরা পেকুয়াবাসীকে দিচ্ছি যে সাধারণ জনগণ যারা আছে, অন্তত একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র, আমরা দুজনেই এখানে উপযুক্ত। সবাই বলে এই উপজেলার মধ্যে যারা প্রার্থী হয়েছেন, গিয়াস এবং সজীব দুজনই উপযুক্ত লোক, ভালো, এবং এদের মধ্যে আমরা একজনকে বাছাই করব। তো এখন জনগণের যেন সিদ্ধান্ত দিতে যেন ভুল না হয়, সেই জন্য আমি চিন্তা করলাম কি, সজীব যখন মজিব যখন আমার সাথে কথা বলছে, নজিব যখন আমার সাথে কথা বলছে, তখন আমি সিদ্ধান্ত নিলাম ও যখন ছোট ও পারবে, ওর সাথে আরো কেন্দ্রের সাথে একটা সুসম্পর্ক আছে, সবাই জানি আমরা, ও সেটা মেনটেন করে, আমাদের সাথে সুসম্পর্ক আছে, দুজনের সমন্বয় যদি ইনশাল্লাহ আমরা পেকুয়াকে যদি ইনশাল্লাহ ওকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারি, তাহলে পেকুয়ার সাধারণ জনগণের যে আকাঙ্ক্ষা, যে চিন্তা, সাধারণ জনগণের যে ভাবনা, সাধারণ জনগণ যেটা নিয়ে কষ্ট পায়, সেটা ইনশাল্লাহ আমরা আশা করি লাঘব করতে পারবো, যদি ওকে আমরা নির্বাচিত করতে পারি। তো আমি সর্বোচ্চ ছাড় দিচ্ছি এই কারণে, এই পেকুয়ার সাধারণ মানুষ, জনগণ এবং আওয়ামী পরিবারের একটু মুক্তির জন্য, তাদের ভোট করতে যেন ইজি হয়, সোজা হয়, চিন্তা করতে যেন না হয়, আমরা যেন একই সাথে গিয়ে ওকে যেন নির্বাচিত নির্বাচিত হয়ে যায়। এখন আমরা চিন্তা করলাম আমরা দুজনে এক হব ইনশাল্লাহ, এক হয়ে এই পেকুয়াকে সুন্দর করে ইনশাল্লাহ গঠন করব, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, মামলাবাজ মুক্ত এবং অসহায় মানুষের জন্য আমরা কাজ করব। এই প্রত্যয় নিয়ে কিন্তু মূলত আজকে আমার সাংবাদিক সম্মেলনটা। আমরা চাই ইনশাল্লাহ আজকে থেকে আমাদের যারা নেতা কর্মীরা আছেন, আমাকে যারা ভালোবাসেন, অন্তত তারা টেলিফোনের পরিবর্তে দোয়াত কলমের পক্ষ গিয়ে ইনশাল্লাহ আমরা নির্বাচিত করে একটা সুন্দর গঠন করবো, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।